আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি দারুণ একটি মজার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোটোবেলায় সকলেই খেয়ে থেকেছি। তো আজ আমি খুব সহজে তৈরি করে দেখাবো কটকটি বা মদক। অনেকে অনেক রকম নাম বলে চেনে, তো আমরা এটাকে কটকটি বলেই চিনি। তো প্রথমেই এখানে আমি দেখুন দুই কাপ মতো ময়দা নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো কালো জিরা। আর এখানে নিয়ে নিচ্ছি দুই চা চামচ মতো চিনি। চিনিটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো শুকনো উপকরণগুলো দেবার পরে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো সাথে এখানে দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি, আর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো তেল। এটা ঘি অথবা তেল দিয়েও আপনারা করে নিতে পারেন শুধু। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নেব। এই ময়নটা যত ভালো করে করবেন ততই সুন্দর হবে কটকটিগুলো। তো এখানে দেখুন খুব ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। আর দেখুন সহজেই দলা পেকে যাচ্ছে, আবারও ভেঙে যাচ্ছে। এখানে পারফেক্ট ময়ন হয়েছে। তো এবারে আমি ঠান্ডা পানি দিয়ে মেখে নেব। তো পানিটা একবারে দেব না, অল্প অল্প পানি দিয়ে মাখতে থাকবো। তো এখানে দেখুন অল্প অল্প পানি দিয়ে মাখ মেখে নিচ্ছি। আর এই আটাটা ঠেসে ঠেসে মাখবো না, হালকা হাতে মাখবো। তো দেখুন ভেতরটা ঠিক এরকম হবে। তো এখানে আবার দেখুন একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে একটা কাপড় নিয়েছি হালকা ভিজে। তো এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো এভাবে। তো দশ মিনিটের পরে দেখুন ফিরে আসলাম। তো এখানে আটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আরও একবার মেখে নেব। তো এবারে আমি বেলে নেব। আর বেলে নেওয়ার জন্য দেখুন আটার ডোটাকে খুব সুন্দরভাবে গোল করে নেব। আর এখানে আমি দিয়ে হালকা ময়দা ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিলে এটা বেলাটা সুবিধা হয়। আপনারা চাইলে এমনিও বেলে নিতে পারেন। তো এবারে একটু বড় করে বেলে নেব। আর এই রুটিটা চারিপাশটা সমান করে নিতে হবে, সমান করে বেলে নেব, তাহলে দেখবেন কটকটির শেপটা খুব সুন্দরভাবে আসবে। তো রুটিটা একটু মোটা মতো করে রাখবো। এমনি যে আমরা রুটি বানাই সেই রুটির থেকে একটু ডবল করে নেব। দেখুন কিভাবে করছি, দেখলেই বুঝতে পারবেন। তো এটা বানানো খুবই সহজ, মাত্র দুইটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন একেবারে দোকানের মতো। আর এটা সংরক্ষণও করে রাখতে পারবেন বেশ কিছুদিন ধরে। তো এখানে আমি দেখুন এবারে কেটে নেব। আর যেহেতু এটা কটকটি বানাচ্ছি, কটকটির শেপটা দিয়ে নেব। একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন।
তো এবারে দেখুন ছোট ছোট করে কেটে নেব। এটা যতটা ছোট কাটবেন ততই কিন্তু খুব ভালো হবে। তো এই শেপটা যে দেখুন আমি দিয়ে নিচ্ছি, এখানে কাটা হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি একটা তুলে কতটা মোটা হয়েছে দেখুন, দু দু সাইডটা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে রুটিটা রাখলে ঠিক নাস্তাগুলো এভাবেই তৈরি হবে। আর এটা মুখরোচক খাবার, যে কোনো সময়ই খাওয়া যায়। তো তেলটা হালকা গরম হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি। মদন কটকটি বানানো কতটা সহজ দেখলেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজবেন, হাই হিটে দেবেন না। তো দেখুন এই কটকটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, এতে করে চার পাঁচটা সমানভাবে ভাজা হবে। তো এখানে দেখুন কালার চলে এসেছে। আরও দুই থেকে তিন মিনিট হালকা আঁচে ভেজে নেব। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একেবারে দোকানের মতো হুবহুব হয়েছে, আপনারা একবার বানালে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি এত মজার একটি স্ন্যাক্স আইটেম। আর এতটা ক্রিসপি হয়েছে আপনারা না বানালে বুঝতে পারবেন না। মুখে দেবেন একেবারে মিশে যাবে। আর এখন গরম আছে। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।